নমস্কার বন্ধুরা, COOKING ARPITA-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি সরষে দিয়ে পার্শে মাছ। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে পার্শে মাছ নিয়ে নিয়েছি, এখানে আমি আট পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। এবারে আমি মাছটাতে নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা এক চামচ, আর দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে আমি মাছটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমি এই পার্শে মাছ সর্ষে দিয়ে বানানোর জন্য আমি প্রথমে এই যে সর্ষে নিয়ে নিয়েছি। আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে আমি সর্ষেটাকে, সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিচ্ছি। কড়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে পার্শে মাছ কিন্তু ভেঙে যায়। আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে দিয়ে আমি তেলটা আরও ভালোভাবে একটু গরম হতে সময় দেবো। আমার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবারে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি কিন্তু মাছটা এখানে বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। আমি এখানে মাছটা যেহেতু বেশি কড়া করে ভাজবো না, তাই মাছটাকে আমি উল্টে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে এবার তুলে নিচ্ছি। আমি ওই একইভাবেই মাছ বাকি বাদ বাকি মাছগুলোকে ভেজে নেব। আর একইভাবেই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে মাছটাকে তুলে নিচ্ছি। আমি এই মাছ ভাজার তেলে এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি পাঁচটা নিয়েছি কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে বেশি ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আমি এবারে যে সর্ষেটা বেটে নিয়েছিলাম, সর্ষেতে জল দিয়ে দিয়েছি, আমি জলটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি সর্ষেটা এখানে বেশি ফোটাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। আমি এবার একটু ঢেকে দিচ্ছি। আমি এখানে ঢাকনাটা খুলে দেখছি আমার জলটা ফুটে গেছে। এরপরে আমি যে ভাজা পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আর এক মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে সরষে দিয়ে পার্শে মাছ। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।